চলছে। 17 বিঘার জলকর। আমি যদি বলি আপনাদের, এটি হচ্ছে নাইয়াতে কাকন, রাজশাহী, বাংলাদেশ। ভয়েস ঠিক আছে কিনা বন্ধুগণ? টেস্টিং চলছে আসলে ছিপ দিয়ে। মূলত মৎস্য শিকারের উদ্দেশ্যে এই পুকুর টিকিট দেওয়া হবে এবং মাছ শিকার হবে। আপনারা দেখছেন যে 17 বিঘার বিশাল জলকর, পারভেজ ভাইয়ের পুকুর। এটি হচ্ছে ঝিকরা, আপনার হচ্ছে রশিদের মোড় হতে 1 কিলো দক্ষিণে। টিকিট ফিশিং হবে, আসলে টেস্ট করা হচ্ছে, এরপরে জালও টানা হবে। মূলত দেখার চেষ্টা করছি যে মাছ কেমন খাচ্ছে। শিকারী দুটি ছিপ নিয়ে এখানে বসেছেন, দেখা যাক যে মাছ আশা করা যায় যে তিনি বাঁধাতে সক্ষম হবেন। দর্শকও উপস্থিত হয়েছেন, আরও কিছু দর্শক রাস্তায় রয়েছে। জাল এক সাইডে নামানো হয়েছে, তবে যেহেতু অনেক বড় পুকুর, সময় তো বেশ লাগবেই, যার কারণেই মূলত টেস্টিংয়ে বসেছেন প্রবীণ এবং অভিজ্ঞ শিকারী দুইজন ছিপ নিয়ে। আমরা দেখব যে মাছ হিট করতে সক্ষম হন কিনা, যার কারণেই লাইভে চলে আসা। তো প্রিয় বন্ধুগণ, আমার চ্যানেলটিতে যে সকল ভাইয়েরা কন্টেন্টগুলো দেখেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। নতুন এবং পুরাতন সকলের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। শীতের দিন বাতাস বইছে, অবশ্য যদি দেখায় অনেকটা বলা চলে যে বিলের মধ্যে পুকুরটি অবস্থিত। বেশ বড় একটি পুকুরে ছিপ নিয়ে বসেছেন প্রবীণ শিকারী। আমরা দেখি তিনি মাছ বাঁধাতে পারেন কিনা। ওই পারে আরও একজন অভিজ্ঞ শিকারী রয়েছেন। একটি মাছ কিছুক্ষণ আগে হয়েছে, দুইটি মাছ হয়েছে অলরেডি, বসা বেশিক্ষণ হয় নাই। আশা করা যাচ্ছে যে টেস্টিংয়ে মাছ খাবে। টেস্টিং করার মূল কারণ হচ্ছে যে ছিপে আসলে টোপ টানছে কিনা সেটা দেখার জন্য। যদিও জালে মাছ দেখা হবে, হয়তো আশা করছি যে আর কিছুক্ষণের মধ্যে জালে আমরা মাছ দেখতে পাবো। জাল এক সাইড দিয়ে নামিয়ে দেওয়া হয়েছে, আর যদিও দেখছেন দক্ষিণ পাড় থেকে নামানো হয়েছে। পুকুরটি দেখছেন আপনারা, বিশাল পুকুর, 17 বিঘার জলকল। টেস্টিং অলরেডি চলছে। এখন দেখার বিষয় যে মাছ কেমন খাচ্ছে সেটির জন্য অপেক্ষা করছে। 16 জন লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই অসময়ে লাইভে যুক্ত হয়েছেন। আর প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আসলে মাছের কন্টেন্টগুলো আমি দিয়ে থাকি এবং নিত্য নতুন মাছের কন্টেন্ট আগামীতে ইনশাআল্লাহ আপনারা পাবেন আমার চ্যানেলে। যিনারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন যেনারা আছেন তেনারা তো অবশ্যই কন্টেন্টগুলো দেখেন, সেটা আমি জানি। প্রিয় বন্ধুগণ, এটি আপনাদেরকে বলতে পারি আগামীতে বড় বড় মাছের ভিডিও আপনারা দেখতে পাবেন। রুই, কাতল, বোয়াল সহ আসলে পুকুর, নদী, নালা, খাল, বিল আমার এই চ্যানেলটিতে আপনারা পাবেন নিত্য নতুন কন্টেন্ট। অবশ্যই আপনারা আর থাকবেন, পাশে থাকবেন এ আশাবাদ আমার রইল। দেখছেন যে শিকারী দুইজন টেস্ট করছেন, ছিপে টোপ ফেলেছেন। আমরা দেখি যে মাছ আরও খায় কিনা, সেটার জন্য অপেক্ষা করছি। আপনারা দেখছেন যে অনেক দর্শক কিন্তু উপস্থিত হয়েছেন, বিশেষ করে শিকারীরা উপস্থিত হয়েছেন এই মাছ দেখার জন্য, যে কেমন মাছ আছে সেটি দেখার জন্যই ছুটে এসেছেন শিকারীরা। পাশাপাশি জালে কেমন মাছ আসছে সেটি দেখার বিষয় রয়েছে, যদিও এখন ছিপ দিয়ে টেস্ট হচ্ছে। আমরা দেখি যে খ্যাচ পান কিনা। না, পরে একটা জাপানি মারলো যে। তো মোটামুটি চলছে টেস্টিং। আমরা দেখতে থাকি যে আসলে মাছ খাচ্ছে কিনা। আমি যদি পুকুরটি দেখাই আপনার, প্রায় অনেকটাই বিলের মধ্যে পুকুরটা অবস্থিত, তবে বেশ বড়। 19 বিঘা, কেজি বললো 17 বিঘা, 19 না, 19 বিঘা জলকর। তো বন্ধুগণ বুঝতে পারছেন যে বেশ বড় একটি পুকুরে টিকিট ফিশিংয়ের জন্য অলরেডি জাল নামিয়ে দেওয়া হয়েছে এক পাশে, আর এক পাশে দুজন দুটি ছিপ নিয়ে বসেছেন। তো আমরা দেখি যে টোপ টানে কিনা, সেটার জন্য মূলত অপেক্ষায় রয়েছি। একটি জাপানি মাছ অবশ্য উঠেছে এবং একটি আয়ের মাছ। আপনারা দেখছেন যে এটি বলা চলে যে বরেন্দ্র অঞ্চল। আপনারা, আমি একটু জুম করে দেখাই আপনার জায়গাগুলো। তো প্রবীণ শিকারী তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আর টোপ দিয়েছেন, ডিম রুটি টোপ দিয়েছেন। দেখা যাক সেখানে তিনি মাছ বাঁধাতে পারেন কিনা। অভিজ্ঞ একজন শিকারী, দীর্ঘদিন যাবৎ তিনি কিন্তু এই মাছ শিকারের সাথে সম্পৃক্ত। চমৎকার মাছ শিকার করে থাকেন তিনি। আমি এর ফাঁকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বেশ কিছু দর্শক কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, যেনারা এসেছেন মূলত জালে কেমন মাছ এসছে সেটি দেখার জন্য। আমরাও এসেছি আপনাদেরকে সরাসরি যুক্ত করে দেখার জন্য। এবারে যদিও অন্ধকার আসবে, জাল কিন্তু চলে আসছে অনেকটাই কাছে দক্ষিণ পাড়ে। তারপর আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আমি জাল টানাটাও আপনাদেরকে দেখাবো, আপনার সাথে থাকুন। রয়েছে, আমি বেশ কিছুক্ষণ থাকবো। 36 জন লাইভে যুক্ত হয়েছেন। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের সকলের প্রতি।
এবং আহ্বান রইল আপনাদের প্রতি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে আপনারা পাবেন। বড় বড় মাছের কন্টেন্টগুলো ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। তো বন্ধুগণ, আপনারা দেখছেন যে একেবারে বিলের মধ্যে পুকুর। আমি যদি বলি রাজশাহী থেকে আনুমানিক 15 কিলো হয়তো হবে রাজশাহী শহর থেকে। যাই হোক, আনুমানিক আমার সঠিক জানা নেই। মোটামুটি রাস্তা থেকে যেটা পুকুরে আসলাম, যে পর্যন্ত আর কি গাড়ি আসলো, গাড়ি থেকে পুকুরটি হাফ কিলো হবে আনুমানিক আমার ধারণা, আমি যতটুকু হেঁটে আসলাম। একজন লাইক করে পাশে রয়েছেন, অনেক অনেক ভালোবাসা রইল আপনার প্রতি। প্রিয় বন্ধুগণ, আসলে টেস্টিং চলছে, যেহেতু জাল নামিয়ে দিয়েছে একবারে, তাতে মাছ খাওয়ার সম্ভাবনাটা কম আছে, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রবীণের শিকারী। আপনারা দেখছেন যে 19 বিঘার জলকর, দুই পার দিয়ে কিন্তু জাল টানা হচ্ছে। চলে আসবে কিছুক্ষণের মধ্যে হয়তো, মোটামুটি অর্ধেক চলে এসছে। তো অপেক্ষা করছি, যেহেতু মাছ শিকারে বসেছেন দুইজন, আসলে টেস্ট করার জন্যই মূলত, শিকার বললে ভুল হবে, দেখার জন্যই যে কেমন টোপ টানছে। তবে জাল নেমে যাওয়ায় কিন্তু মাছ টোপ টানার সম্ভাবনা কম আছে। তারপরেও আমরা দেখি যে আসলে টোপ টানে কিনা। তো চমৎকার গ্রাম্য পরিবেশ, এক কথায় ভিলেজ এরিয়া, অনেক সুন্দর একটি পরিবেশ। আপনারা দেখছেন যে একেবারে প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অনেকে কিন্তু এসে বসে পড়েছেন দেখার জন্য, যেহেতু একবারে জাল নামিয়ে দেওয়া হয়েছে, সেই কারণে অপেক্ষায় রয়েছেন সবাই যে জালটিতে কেমন মাছ আসছে সেটি দেখার জন্যই মূলত সবাই উপস্থিত হয়েছেন। জাল কিনারায় ভিড়তে ভিড়তে হয়তো আরও বেশ কিছু শিকারী এবং দর্শক এসে উপস্থিত হবেন এমনটা আশা করছি। তো একটি মাছ হিট, আরও একটি মাছ হিট হলে ভালো লাগতো, দেখা যাক, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মাছ আসলে যেহেতু জাল অনেক কাছে চলে এসছে, টোপ হয়তো টানার সম্ভাবনা কম আছে। আপনারা দেখছেন যে 19 বিঘার এই জলকরটিতে মাছ শিকার হবে, টিকিট ফিশিং যেটা আমরা বলি। আসলে টিকিটের মূল্য এবং দিন তারিখ নির্ধারিত হবে না ইউটিউব দিলে দেন, সমস্যা নাই, আলাদা অডিয়েন্স না, কোনো সমস্যা নাই, ওটা ইউটিউবে কিছু হবে না।
না, ওটা সমস্যা না।
তো বন্ধুগণ, আছি আমি, কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে। দেখছেন যে প্রবীণ একজন শিকারী, তিনি মাছ শিকারে মনোযোগ দিয়ে রেখেছেন যে টোপ টানাতে পারেন কিনা। আমরাও সেটার দিকে লক্ষ্য করছি। আমি যদি একেবারে কাছ থেকে দেখাই আপনার, চেষ্টা অব্যাহত রেখেছেন। তবে যেহেতু জাল নেমেছে, টোপ টানবে কিনা সেটা বলা দুষ্কর, কেননা জাল নামলে মাছ তো দৌড়ের উপরেই থাকে, এটা স্বাভাবিক। তারপরেও আসলে টোপ টানে কিনা সেটার জন্য দেওয়া হয়েছিল। একটি জাপানি মাছ হয়েছে, একটি আর মাছ হয়েছে এখন পর্যন্ত আর কি। তো জাল যেহেতু কাছে চলে এসেছে, আমরা জাল টানাটাও দেখবো। প্রিয় ভিউয়ার্স, সাথে থাকুন আপনারা, আমি আছি আপনাদের সাথে। তবে লোকেশনটা আর একবার বলি আপনাদের, রাজশাহী শহর হতে আনুমানিক 1500, রাজশাহী শহর হতে কয় কিলো হবে গো ভাই কোট? হ্যাঁ, 17 কিলো, 17 কিলো। তো আপনার এটা হচ্ছে কাঁকন রোড, আপনার কাকন ঝিকরা যে রোডটা রয়েছে, রশিদের মোড় হতে কিলো খানিক আসলে ভিতরে নেমে আসতে হবে দক্ষিণ দিকে। চলছে আসলে টেস্টিং এবং এটার মধ্যে জালও নেমে গেছে। আমরা জাল টানা দেখবো, সাথে থাকুন। আমি রয়েছি, বেশ কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে দেখানোর উদ্দেশ্যে আসলে। তো প্রিভিয়ার্স, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাড একিউএস আমি আপনাদের সাথে আরও কিছুক্ষণ থাকবো, দেখানোর চেষ্টা করব। এর মধ্যে যদি মাছ হিট হয় সেটি দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমি চেষ্টা করবো জাল টানাটা আপনাদেরকে দেখানো। প্রবীণ শিকারী তিনি কিন্তু ছিপে গুটিয়ে নিচ্ছেন, যেহেতু জাল কাছে চলে এসছে। তো আমি জালের ওদিকে একটু যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হুম হুম ইউটিউবে। তো বন্ধুগণ, রয়েছি আমি আপনাদের সাথে কিছুক্ষণ, দেখে এদিক দিয়ে জাল অনেকটা কিনারে এসছে, সেটাও দেখাতে পারি। একজন কমেন্ট করেছেন, বোঝা যাচ্ছে না, পরিষ্কার বোঝা যাচ্ছে না।
চলছে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি দেখি যে মাইক্রোফোনে কোনো সমস্যা। প্রিয় বন্ধুগণ, আসলে সমস্যা হচ্ছে সম্ভবত মাইক্রোফোনে একটু সমস্যা হয়েছে, যার কারণে হয়তো এখানে রান্না বান্না চলছে আপনার পুকুর পাড়ে, যেহেতু অনেকেই এসছেন যার কারণে।
বিখ্যাত বাবুর্চি।
<laughs> তো বন্ধুগণ, জাল টানাটা একটু দেখাই। আসলে মাইক্রোফোনের সম্ভবত সমস্যা হচ্ছে যে কোনো কারণে, দুঃখিত। একজন বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই যে দেখছেন জাল নিয়ে চলে আসছে অনেকখানি কি জাল টানা চলছে, মাছ দেখানো হবে জালে। অনেক বড় পুকুর, যার কারণে সময়টা তো লাগবেই জাল নিয়ে আসতে। চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুগণ, আমি রয়েছি আপনাদের সাথে।
এ বললাম না তোমরা জাল আগে ইয়া দড়ি আগে ইয়া করো।
চ্যানেলটির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সম্ভবত একটু সমস্যা হচ্ছে মাইক্রোফোনে। যাই হোক, এখন কথা শোনা যায় কিনা একটু বলবেন। আমি চেষ্টা করছি একটু কথা জোরে বলারই। জাল টানা চলছে, আপনারা দেখছেন 19 বিঘা জলকর। এটি রাজশাহী শহর হতে আপনার 17 কিলো অনেকটাই কিনায় নিয়ে এসছেন। আমরা দেখার চেষ্টা করব। আর সাউন্ড যেহেতু সমস্যা হচ্ছে, তারপরও আমি আছি কিছুক্ষণ আপনাদের সাথে। এখানে সহযোগিতায় রয়েছেন অনেকেই। আপনার পারে যেহেতু অনেকে আসবেন, যার কারণে পুকুর পাড়ে রান্নাবান্না হচ্ছে। এখানে পাখি রাখা রয়েছে সুন্দর, দুটি পাখি খাঁচার মধ্যে রাখা রয়েছে পুকুর পাড়ে। পুকুর মালিক হচ্ছে পারভেজ ভাই। তিনি আসলে মাছ শিকারের জন্যই আজকে সবাইকে আহ্বান করেছেন এবং আমরা এসেছি। এবং জাল টানা চলছে, আপনারা দেখছেন। জাল অনেকখানি কিনারায় চলে এসছে।
ভাই আপনি কি চালেন?
Fishing channel Hasibul fishing vlogs. দেখছেন যে জাল ওই পার দুই পার দিয়ে টানা হচ্ছে, তবে আমি রয়েছি পূর্ব পারে। আর কিছুক্ষণের মধ্যে আশা করছি জালও কিনারায় ভিড়ে যাবে। মাছের একটু ওয়াশ দেখলাম এখানে। তো প্রিয় বন্ধুগণ, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের প্রতি আহ্বান রইল, যেনারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং পুরাতন যেনারা অবশ্যই আমার কন্টেন্টগুলো দেখবেন। নিত্য নতুন কন্টেন্ট ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। বড় বড় ছোট মিলেই আপনাদেরকে মাছ ধরার ভিডিওগুলো আমি ইনশাল্লাহ আগামীতে দিব। তো আপনারা পাবেন মোটামুটি কাতল, রুই, মৃগেল সহ সিলভার কাপ, ব্ল্যাক কাপ এবং বোয়াল, নদীর মাছ শিকার, এই সকল ভিডিওগুলো ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনারা পাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আহ্বান রইল।
তো বন্ধুগণ, যেটি যে আসলে জাল টানা হচ্ছে মূলত টিকিট ফিশিংয়ের উদ্দেশ্যে। শীতের দিন আপনার 19 বিঘা জলকর, এটি হচ্ছে কাঁকন রোড, রশিদের মোড় হতে 1 কিলো দক্ষিণে, রাজশাহী শহর হতে 17 কিলো মোটামুটি এই জায়গা আমি যতটুকু আলাপ করলাম। পুকুর মালিক হচ্ছেন পারভেজ ভাই। তিনি আসলে আজকে এই ব্যবস্থা করেছেন শুধুমাত্র টিকিট ফিশিং করবার জন্যই আয়োজন। আজকে জাল টানা হচ্ছে, এবারে রান্নাবান্নাও চলছে। ওই পারে দুজন ছিপ দিয়ে টেস্ট করলেন। আর তিনারা অবশ্য আপনার দুটি মাছ পেয়েছেন। যেহেতু জাল নেমে গেছে, জাল নামলে মাছ ধরে থাকে, যার কারণে হয়তো ছিপে টোপ টানলো না। তো আশা করছি টিকিট ফিশিং হলে মাছ টোপ টানবে। তো বন্ধুগণ, আপনারা দেখছেন জাল টানা, আর অল্প কিছুক্ষণের মধ্যে আশা করছি কিনারায় ভিড়ে যাবে। সেটি অবশ্য দেখার উদ্দেশ্য ছিল ছিপ দিয়ে মাছ টেস্ট, সেটা তো আসলে আপনার তেমন টোপ টানলো না। এরপরে মাছের লাফঝাপ শুরু হয়েছে হালকা পাতলা। আর মাছের সাইজগুলো আমরা দেখব। তবে আমি হয়তো লাইভটি কন্টিনিউ না করলেও আপনাদেরকে অবশ্যই পরবর্তীতে কন্টেন্ট আকারে জানাবো বা দিব, ইনশাল্লাহ আপনারা সেটি দেখতে পাবেন। আমি চেষ্টা করছি আর কিছুক্ষণ থাকবার, দেখি যদি এর মধ্যে ভিড়াতে পারেন। যেহেতু সাউন্ডের প্রবলেম হচ্ছে, যার কারণেই হয়তো আমি লাইভটি ক্লোজ করে দিতে পারি আর অল্প সময়ের মধ্যে। আপনারা দেখছেন যে উপস্থিত শিকারীরা এসেছেন, ওই পারেও রয়েছেন। সব মিলিয়ে অনেক সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে। এবারে রান্নাবান্নাও চলছে, যেহেতু দূর দূরান্ত থেকে শিকারীরা আসবেন দেখতে মাছ। দুপুর হয়ে যাবে প্রায়, যার কারণেই এবারে রান্নাবান্নার আয়োজন হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যেনারা লাইভ দেখছেন কষ্ট করে। এখন একটু শোনা যায় কিনা একটু কাইন্ডলি জানাবেন। আমি একটু জোরে কথা বলার চেষ্টা করছি। তো মোটামুটি জালকে তো অনেকটাই কিনারায় ভিড়েছে। আশা করছি যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা কাটান দেখতে পাবো। সামনে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে, রোদ আছে তবে বাতাস, গ্রামের মধ্যে যেহেতু ফাঁকা জায়গা, বিলের মধ্যে পুকুরটি অবস্থিত। সম্ভবত এখানে দুই দিনের মৎস্য শিকার আয়োজন হতে পারে, আমি যতদূর জানতে পারলাম। এখন টিকিটের মূল্য কত হয় এবং মাছ কী পরিমাণ আসে সেটার উপরেই আসলে নির্ভর করবে।
প্রিয় বন্ধুগণ, আমি যুক্ত আছি আপনার সরাসরি পুকুর থেকে। এখানে মূলত টিকিট ফিশিং হবে, যার কারণেই
খেলা বেতবে রাসেল লাগে 48 ঘন্টা। 31-এ।
দাম গোস্ত একটু যাই দেখি। মোটামুটি জাল চলে এসছে একটি কিনারায়, আমরা দেখার চেষ্টা করি যে জাল টানছেন মাছ দেখানোর উদ্দেশ্যে। তো বেশি সময় নিব না আজকে, কেননা আপনার যেহেতু সাউন্ডের প্রবলেম হচ্ছে, আপনাদেরকে অবশ্যই আমি কন্টেন্ট উপহার দেবো। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এবং আমার কন্টেন্টগুলো দেখবেন এই আহ্বান রেখে এখানে আপনার ছিপ তুলে নেওয়া হলো, যেহেতু আমি আসলে ছিপের টেস্টিংটা দেখাতে চেয়েছিলাম। তো তারপরেও আপনারা বেশ সময় নিয়ে ধৈর্য ধরে থাকলেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে যাওয়ার আগে শেষ করার পূর্বে আরেকবার আপনাদের জানিয়ে দিই, রাজশাহী শহর হতে 17 কিলো আপনার কাকন রোডে আর কি আসতে হবে। এখানে রশিদের মোড় থেকে বাম দিকে 1 কিলো। পুকুরটি আরেকবার দেখায় আপনাদেরকে, অনেক বড় পুকুর, 19 বিঘা জল কর এটি। টিকিট ফিশিং হবে, যার কারণে আজকের এই আয়োজন এবং আমি আসলে সরাসরি আপনাদের সামনে হাজির হয়েছিলাম। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আহ্বান জানিয়ে আপাতত আমি আসলে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।